ব্যাটারিতে কিন্তু আমাদের অফার চলছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এইসব ব্যাটারি আপনি নাইন এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি যদি আপনি খুচরা বাজার থেকে কিনতে যান, নিউ রকেট মিনিমাম পনেরোশো টাকা নেবে। আপনার এই যে এটা যেটা, এটা হচ্ছে আপনার ষোলো সতেরোশো টাকা নেবে। তো আমি আপনাদের জন্য এখানে কিন্তু ডিসকাউন্টে বিক্রি করি। আর আপনারা যারা এক পিসও নেন তাদেরকেও কিন্তু আমি পাইকারি রেট ধরে কিন্তু দেই, বুঝতে পারছেন? যাই হোক, আপনারা চাইলে পারে এই যে নাইন এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এটা নিউ রকেটের, নিউ রকেটের বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি। এটা হচ্ছে একটু লক্ষ্য করেন, এই যে এটা দেখেন ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লসের, আপনার হচ্ছে নাইন এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি। এই যে দেখেন, এটা হচ্ছে লসের, আর এটা হচ্ছে আপনার কি নিউ রকেটের। দুইটাই কিন্তু একদম নতুন ব্যাটারি এবং দুইটা দুইটা রেট কিন্তু একটু ভিন্ন আছে। এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে আপনার এগারোশো টাকা। তো যারা যত পিস নেবেন আমরা দিতে পারবো, যার যত পিস লাগে আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত আছে। যারা নেবেন অবশ্যই আমাদের উপরে যে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু দিতে পারবো। তো এখন হচ্ছে এই যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারি দিয়ে অনেকে এরকম একটা ফ্যান চালাতে চান, এরকম একটা ফ্যান চালাতে চান। হ্যাঁ ভাই, এরকম একটা ফ্যান আপনি হচ্ছে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা এটার ব্যাকআপ পাবেন হাই স্পিডে, এবং যদি ফুল স্পিডে চালান সেই ক্ষেত্রে আট থেকে নয় ঘন্টা আপনি আনুমানিক আপনারা এখান থেকে ভালো একটা ব্যাকআপ পাবেন। তো আমি যদি একটু ব্যাটারিটা এখানে খুলে দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন মানে কতটা, মানে এটা তো নতুন বলতে আর কি, নতুন বলতে একদমই নতুন, বুঝতে পারছেন? এই যে দেখেন, এটা একদমই নতুন ব্যাটারি। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যদি ব্যাটারি দিয়ে ফ্যানটা একটু ঘুরিয়ে দেখাই এবং হচ্ছে ব্যাটারিটা যদি আমি আপনাদেরকে ভালো করে দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। তো যাই হোক, আমি হচ্ছে ফ্যানটা যদি একটু ঘুরে দেখাই, এই ফ্যানের সাথে কিন্তু আমাদের চার্জারও আছে। এই ব্যাটারি চার্জ করার জন্য আমাদের কাছে ভালো মানের একটা চার্জারও আছে, যেটা হচ্ছে আপনার অরিজিনাল চায়না। এই যে দেখেন এখানে কি পরিমাণ বাতাস, সেই ক্ষেত্রে আওয়াজ শুনে কিন্তু আপনারা হচ্ছে বুঝতে পারবেন। একটু ওয়েট, দেখেন বাতাসের আওয়াজটা যদি শোনেন সেই ক্ষেত্রে বুঝতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। যাই হোক, এই ব্যাটারি কিন্তু আপনারা আমাদের থেকে এগারোশো টাকা দিয়ে নিতে পারবেন। এবং যদি আপনি একটু যদি লক্ষ্য করেন এখানে দেখেন, আমরা এই যে যেগুলো হচ্ছে আপনার বেশি ভালো মানের ব্যাটারি, ওই ব্যাটারিগুলোতে দেখা যায় যে মানে ফুলকি মারে। অবশ্য আপনার হয়তো বা স্ক্রিনে বোঝা যাচ্ছে কিনা, এখানে কিন্তু ফুলকি মারতেছে, বুঝতে পারছেন? মানে ভালো যে ব্যাটারিগুলো, বুঝতে পারছেন, মানে ধরার সাথে সাথে এটা এখানে ফায়ার করে, মানে এই ফায়ারে আপনার হচ্ছে এখানে হাত লাগলেও কিছু হবে না, কিন্তু এটা আর কি ভালো মানের ব্যাটারি আর কি, আপনারা বুঝতে পারবেন যে এটার মানে পাওয়ার আর কি বেশি। তো যাই হোক, যেটা অরিজিনাল ব্যাটারি সেটা হচ্ছে এখানে ধরার সাথে সাথে ফায়ার মারবে, বুঝতে পারছেন? তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা চার্জ দেওয়ার জন্য আমাদের কিন্তু চার্জার আছে, আমি আপনাদেরকে একটু লক্ষ্য করেন দেখে। তো এই যে এটা হচ্ছে চার্জার, এই চার্জার দিয়ে এই ব্যাটারি কিন্তু চার্জ করতে পারবেন, স্মার্ট ফাস্ট চার্জিং। আমি আপনাদেরকে একটু লক্ষ্য করেন, সেই ক্ষেত্রে দেখিয়ে দিতেছি। অবশ্য এখানে এই যে এরকমই সেমটা এরকম, তারপরেও আমি হচ্ছে আপনাদেরকে একটু একটু যদি খুলে দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। এখানে আমি আপনাদেরকে একদম লাইভে খুলে দেখাইতেছি। এই যে এই চার্জারটা, এই চার্জারটা আমাদের থেকে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে কিন্তু আমাদের থেকে এই এই চার্জারটা হচ্ছে নিতে পারবেন। এবং এই চার্জার দিয়ে আপনি কত এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন, একশো বিশ এম্পিয়ার পর্যন্ত। এই যে দেখেন একশো বিশ এম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবেন। আর এটা কিন্তু খুবই ভালো মানের একটা চার্জার। তো এটা স্মার্ট ফাস্ট চার্জিং, এটা আপনার অরিজিনাল চায়না, আমরা অরিজিনাল চায়না ছাড়া কিন্তু বিক্রি করি না। যেটা বাংলা ফিটিং বাংলা মাল ওটা কিন্তু বিক্রি করি না, অরিজিনাল চায়না হবে, সমস্যা নাই। সাতশো পঞ্চাশ টাকা। আর ব্যাটারি আপনি যেটা নেন নিতে পারবেন। এই যে দেখেন ফ্যানটা কিন্তু চলছে প্রচন্ড স্পিডে, অবশ্য বুঝতে পারছেন। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পর্যাপ্ত দিতে পারবো। নাইন এম্পিয়ার বারো ভোল্টের ব্যাটারি, নাইন এম্পিয়ার বারো ভোল্টের ব্যাটারি, নিউ রকেট হচ্ছে আপনার এক হাজার টাকা, আর হচ্ছে এই এক হাজার পঞ্চাশ টাকা নিউ রকেট, এবং হচ্ছে আপনার এগারোশো এগারোশো টাকা হচ্ছে আপনার এই যে এটা আপনার হচ্ছে কি বলে এটা হচ্ছে আপনার লোটাসের এটা। তো যাদের লাগবে উপরে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার খরচ হচ্ছে দেড়শো টাকা, কুরিয়ার খরচ দেড়শো টাকা পাঠাবেন, তারপরে হাতে পাবেন, তারপরে দেখে শুনে নিতে পারবেন। এবং যদি আপনি চার্জার নেন সাতশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা কুরিয়ার চার্জ আসবে, ওজনের উপর ডিপেন্ড করে হচ্ছে কুরিয়ার চার্জ আসে। তো যাদের যত পিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্যানের দাম হচ্ছে তেরোশো টাকা, ফ্যান পর্যাপ্ত আপাতত দিতে পারবো না, ফ্যান শেষের দিকে। তো যাই হোক, তারপরেও থাকলে পারে দিতে পারবো, যোগাযোগ করবেন। আর ব্যাটারি কিন্তু পর্যাপ্ত দিতে পারবো, যার যত পিস লাগে আমাদের থেকে নিয়ে চাইলে পারে আপনারা বিক্রিও করতে পারবেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় ভালো দিন জিনিস দেওয়ার চেষ্টা করি। আমি আপনাকে খারাপ জিনিস দিলে পারে আপনি আমার নামে বদনাম করবেন, আপনাকে আপনাকে বকা দিবেন, এরকম লোক আমি না। তো যাই হোক, যারা নেবেন যোগাযোগ করবেন, যারা আমাদের আমাকে পছন্দ করে মাল নেবেন সমস্যা নাই, বিশ্বাস করে নিতে পারেন, ভালো হবে, সমস্যা নাই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।